বছরে মহাকুম্ভে এত কোটি লোক এসেছিল আরো বেশি আসুক হিন্দু সমাজের বিশ্বাসের জায়গা তারা মনে করে প্রতি তাদের ধর্মীয় বিশ্বাস ওখানে গিয়ে স্নান করলে তাদের তারা পাপ মুক্ত হবে ধর্মীয় বিশ্বাসে আমার বলার অধিকার একটুও নাই আর আমরা রাখবো না কিন্তু আমরা কি দেখলাম যখনই বিজেপি বিপদে পড়ে তৃণমূলের আশ্রয় নাই আর তৃণমূল বিপদে পড়লে দিল্লিকে আমি ফ্লাইট ধরে মোদিজির সাথে গল্প যাবো না কিন্তু তখন আমরা কি দেখলাম তারপরে পরেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় গেলেন দিল্লি চলে গেলেন আর আমরা এখানে কি ভাবছি এবার কাকু ধরেছে এবার ভাইপো যাবে বলে আমরা খুব ভাবছি এবার দুর্নীতির অবসান হবে অত সহজ নয় ঠিক যখনই তৃণমূল বিপদে পড়ে দিল্লিগামী ফ্লাইট ধরে দেশের প্রধানমন্ত্রীর সাথে মমতা ব্যানার্জির এত ভালো ভালো কথা বলে সব মুক্ত হয়ে যায় এই কুম্ভ মেলাতে যেখানে কোটি কোটি মানুষ আসেন তারাই দাবি করছে তাহলে সেখানে একশো চুয়াল্লিশ বছর পরে এই ধরনের একটা অনুষ্ঠান হচ্ছে স্বাভাবিকভাবে হিন্দু ধর্মের মানুষজনেরদের কাছে একটা আবেগের জায়গা বিশ্বাসের জায়গা আস্থার জায়গা ভালোবাসার জায়গা তার যোগী আদিত্যনাথের প্রশাসন বা যোগী আদিত্যনাথ জানতেন না যে এত মানুষ আসবে সেই মানুষটাকে কন্ট্রোল করা সুন্দরভাবে তারা ধর্মীয় কাজটা সম্পূর্ণ করতে পারে তার জন্য তো সেই ব্যবস্থা করা দরকার সম্পূর্ণ রূপে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতা নিয়ে যখন পার্লামেন্টে আওয়াজ উঠছে যে জবাব দিতে হবে কেন কমবে অত হিন্দু মানুষ মারা গেল সেই সময় তৃণমূল তার একটা এমপি কে পাঠিয়ে দিল ওখানে গিয়ে তিনি বলছেন যোগী আদিত্যনাথ সার্টিফিকেট দিচ্ছে যে এর থেকে ভালো কুম্ভ চায়ের দোকানে কেউ বিজেপি করে বলে তৃণমূল তার ঠ্যাং ভেঙে দিচ্ছে মিথ্যা মামলা দিচ্ছে আবার কেউ তৃণমূল করে বলে নন্দীগ্রামে দেখলাম নাকি একটা তৃণমূল কর্মীকে বিজেপি খুন করে দিয়েছে খবর এসেছিল তাহলে এখানে নিজেদের মধ্যে মারামারি লাগিয়ে দিচ্ছে আর ওখানে দাদা দিদি সিটিং সেটিং করে বসে আছে যখনই আপনি প্রশ্ন করবেন খুদার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে চলে গিয়েছে তখনই কিন্তু আপনাদেরকে বলবে আমি রাম মন্দির বানিয়ে দিয়েছি আপনি যখনই প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকে কেন পশ্চিম বাংলার শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা তো তোল চলে গিয়েছে এ তখন বলবে ওই তো আমি দিঘাতে জগন্নাথ মন্দির বানিয়েছি ওই তো আমি ফুরফুরা শরীফে উন্নয়ন পর্ষদ বানিয়ে দিয়েছি ওই তো আমি মাথায় ঘুমটা দিয়েছি ওই তো আমি সুsubprocess গিয়েছি বলে এড়িয়ে যাবে কিন্তু আমাদের ভাবতে হবে যে কিভাবে আমাদেরকে ধ্বংস করছে কাকে ধ্বংস করছে হিন্দু মুসলমান নয় গরিব খেটে খাওয়া মানুষ কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে এবছর একটা সমীক্ষা হয়েছে ভারতবর্ষের 125 টি 127 টা দেশকে নিয়ে ভারতবর্ষ সহ সারা পৃথিবীর 127 টা দেশকে নিয়ে সমীক্ষা হয়েছে যে কোন দেশের মানুষ সবথেকে বেশি ক্ষুধাartho বুকা ফেটে রাত্রি যাপন করে হোক ব্যাগ একবেলা না খেয়ে থাকে ক্ষুধার্থ সেখানে একশো সাতাশটা দেশের মধ্যে ভারতবর্ষের র্যাঙ্ক কোথায় জানেন একশো পাঁচ ভাবতে পেরেছেন একটু ভাববেন একশো পাঁচ মানে আমরা এত পিছিয়ে গিয়েছি আর যারা বারবার একটা কথা বলে আপনারা প্রশ্ন করবেন এই বাজারে ভিন্ন ধর্মের মানুষেরা আছে আমি এই মাঠ থেকে বলে যাচ্ছি এই লাইব্রেরি মাঠ থেকে বলে যাচ্ছি এ ঐতিহাসিক মাঠ থেকে বলে যাচ্ছি জিজ্ঞাসা করবেন তাদেরকে যদি জনসংখ্যার অনুপাতে আমরা দেখি ভারতবর্ষের একশোটা মানুষ যদি না খেয়ে ঘুমায় তাহলে কে হয় হিন্দু সমাজের মানুষ তাই তো দু হাজার চোদ্দ সালে হিন্দু খাত্রে মেয়ে বলে ক্ষমতায় এসেছিলেন দু হাজার সালে ক্ষুধার সূচকে ভারতবর্ষের স্থান ছিল ষাটের নিচে বিলো সিক্সটি আর দু হাজার পঁচিশে একশো পার করে গেল তাহলে আপনি হিন্দুকে বাঁচাতে এসলে হিন্দুর লাভ করল বাঁচালেন না অমিত শাহজির ছেলে জয় সাহাজি বিসিসিআই থেকে এখন আইসিসির টপ পোস্টে চলে গেল আর আমার এই পাড়ার বনগার বাজারের সাধারণ হিন্দু ব্যবসায়ীকে একটা জিজ্ঞাসা করুন সাধারণ একটা ডেলেভারকে জিজ্ঞাসা করুন সাধারণ একটা টোটো চালক অটো চালককে জিজ্ঞাসা করুন তার অর্থনীতি এগিয়ে যাচ্ছে না তলনিতে চলে যাচ্ছে ঠিক একই ভাবে প্রশ্ন করুন মমতা ব্যানার্জি দলের লোকেদেরকে দু সালে আগে বলেছিলেন মুসলমানরা বিপদে আছে মুসলমানরা ভোট দাও মুসলমানদেরকে আমি বিপদ থেকে উদ্ধার করব। মুসলমানরা ভোট দিয়েছিল এখন বলুন দু চলছে মুসলমানদের অবস্থা কোথায় ধ্বংস করে দিয়েছে বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো দশ হাজার মাদ্রাসা কেউ চাইনি বরঞ্চ মাদ্রাসা এখন শিক্ষক নয় শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ার কথা বলেছিল দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান দেয়নি বরঞ্চ দশ হাজার মদের দোকান খুলে দিয়েছে বুতে বুতে তাহলে লাভটা কি হবে একজন বলছে হিন্দুকে বাঁচাতে এসেছি আর একজন বলছে মুসলমানকে বাঁচাতে এসেছি এই দুটো দলই হিন্দু মুসলমানের মাথার উপরে পা দিয়ে নিজেরা বাঁচতে এসেছে আমাদের ঐক্যবদ্ধ হবে দুটো দল কি পরাস্ত করতে হবে একজন বলছে মুসলমানকে বাঁচাতে এসেছি ভালো কথা শুনলাম অভিষেক বাবু আমেরিকাতে গিয়ে চোখের ট্রিটমেন্ট করে তার পিসি মুখ্যমন্ত্রী যেতেই পারে আমার পিছিয়ে তার মুখ্যমন্ত্রী নয় আপনার বিসি কি মুখ্যমন্ত্রী নাকি যে আপনি আমেরিকাতে যাবেন কিন্তু আপনাদের ভোটে বিসি মুখ্যমন্ত্রী হয়েছে অভিষেক বাবুর এটা আমাদের মাথায় রাখতে হবে যাক শুনলাম যেখানে গিয়ে উনি ট্রিটমেন্ট করে আমরা অনেক ক্ষেত্রে সরকারি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করতে গেলে একটা প্রথমে পরচি কাটতে হয় না দু টাকা না পাঁচ টাকা দু টাকা যেটা পরচি কাটি তারপরে তো আমরা লাইনে দাঁড়াই লাইনে দাঁড়ানোটা আমাদের ভ্যালিড হবে ওটা নেওয়ার পরে সে ট্রিটমেন্ট শুরু করবে শুনলাম ফেসবুকে দেখলাম যে অভিষেক বাবু যে হসপিটালে ওই চিকিৎসা পরিষেবা নিতে যায় চোখের ওখানে নাকি ওই ধরনের কাটার জন্য এক কোটি টাকা লাগে ভাবতে ভাবতে পেরেছেন পেরেছেন তাহলে ওই ট্রিটমেন্ট আমরা পাবো পাবো কি না তাহলে বাঁচাতে কাকে আসলো এই মুসলমানকে মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালের আগে বলেছিল একদম তাহলে মুসলমানদের কোনো একটা ছেলের চোখের প্রবলেম হলে পাবেন তো চিকিৎসা পরিষেবা আরে বলো তাহলে অভিষেক বাবু দু সালের আগে আমি ওনাকে ওনাকে ওনার পরিবারকে সম্মান জানিয়ে বলছি ওনার পরিবার দু সালের আগে যদি বায়োডাটা খুলেন যদি আরটিআই ফাইল করে সরি আরটিআই নয় এই ইনকাম ট্যাক্স ইনকাম ট্যাক্স যদি ফাইল পাওয়া যায় তাহলে এক কোটি টাকা দিয়ে ট্রিটমেন্ট নেওয়ার মতো জায়গায় ছিল তো বলুন রাগটা কোথায় বুঝতে পেরেছেন একটু পয়েন্টে পয়েন্টে কথা বলি ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে কি করতে পারি আমি সেটা বাবুরও করে শান্তনু বাবুরও করে মমতা দিদিরও করে অভিষেক বাবুরও করে কিছু করার নেই আমার ওই আমাকে মুখ বন্ধ করার জন্য দিন আটকে আর আমি আমি বলেছি দলিত আদিবাসী হিন্দু মুসলমান নির্বি শেষে যার ওপরে অত্যাচার হবে সেই অত্যাচারী মানে যারা অত্যাচারের শিকার তার পাশে দাঁড়িয়ে কথা বলবো চাই বিয়াল্লিশ দিন কেন চারশো কুড়ি দিন যদি জেলে রাখে নবসা কি প্রস্তুত আছে আমাকে কিনতে পারবে না ভাই প্রচুর চেষ্টা হয়েছে কি করেনি আমাকে কেন কিনতে চাইছে ওই বলছে এটা বলতে বলবে না তুমি এটা বন্ধ করো আর কিছু নয় এই যে বলে দিচ্ছে এটা বন্ধ করো